এটা ওর অনেক পুরাতন একটা প্রেমিকা, যার সাথে ও নতুন করে প্রায় তিন বছর ধরে সম্পর্কে আবার জড়িয়েছে, পরকীয়ার সম্পর্কে। ওর ব্যাপারে কিছু জানতাম না, আমি ওকে জানতাম একটা ফেরেস্তা, আমার হাজব্যান্ড একটা ফেরেস্তা। ও যা বলতো আমি সেটাই বিশ্বাস করতাম সবসময়। কখনো কোনো দিন কোনো ওর কথাতে আমি মানে মিথ্যে মনেও হয়নি, কখনো যাচাই বাছাইয়ের প্রয়োজনও মনে করিনি। সবসময় আমি ওর কথা বিশ্বাস করতাম, ও যেটাই বলতো। তো ট্রান্সপ্লান্টের পর থেকে যখন অনেক অতিরিক্ত মাত্রায় মোবাইল আসক্ত, সারাদিন রাত চব্বিশ ঘন্টা তার মোবাইল নিয়েই কাটে, কোনো একটা কথা তার সাথে বলা যায় না, একটা কথা বলতে গেলে পাঁচবার বলা লাগে। আমি মেয়ে মানুষ। ও যে বলেছিল বিভিন্ন ভিডিওতে আমি যেটা দেখলাম, ও বলছে যে আমি মোবাইল নিয়ে থাকি, আমি টিকটক নিয়ে থাকি। আপনারা আমার টিকটক আইডিতে ঢুকে ঢুকে দেখবেন আমি কত মাস ধরে টিকটকের ভিতরে নাই, আর আমার টিকটকের প্রত্যেকটা জায়গায় আমার হাজবেন্ড আছে। ও যে বলেছে টিকটকের মাধ্যমে আমি পরকীয়াতে জড়িয়েছি, যদি একটা মেয়ে সেই উদ্দেশ্যটা থাকবে তাহলে টিকটকের ভিতরে তার হাজবেন্ড কেন থাকবে? আমার হাজবেন্ডের সাথে আমার ছবি কেন থাকবে? আমি আমার হাজবেন্ডের সাথে টিকটক করে কেন ছাড়বো? আমার ছেলেটাকে নিয়ে কেন ছাড়বো? আমার ফুল ফ্যামিলি নিয়ে কেন আমি টিকটক করব? আমার যদি উদ্দেশ্য থাকবে আমি টিকটকের মাধ্যমে প্রেম করব, পরকীয়া করব, তাহলে তো আমি সিঙ্গেল, আমি আনম্যারিড, এটা প্রচার করব, তাই না? তাহলে আমি কেন এভাবে আমার ফ্যামিলি নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে আমি তাহলে টিকটক কেন করব? আপনারা একটু দেখবেন এটা প্লিজ। আচ্ছা, ওর ওর নামে আমি যখন মামলাটা করি হ্যাঁ কোর্টে থেকে, তারপর যখন ও অ্যারেস্ট হয়, ও জেলে থাকে, জেল থেকে ও জামিনে বের হয় চল্লিশ দিন পরে। সেখান থেকে বের হয়ে আমি যখন ও অ্যারেস্ট হওয়ার পরে অবশ্য জানতে পারি যে ও অনলাইন জুয়ায় আর সেই তাহমিনা মেরি নামের ওই মহিলাটার সাথে ও পরকীয়া জড়িয়েছে। এটা কিভাবে ও শ্যামলীতে মেডিসিন নিতে আসতো, ওর আমি অবশ্য মেডিসিনটা এখানে একটু বলে রাখি, ও ট্রান্সপ্লান্টের আগে তেরোটা আইটেমের মেডিসিন খেত, তিন বেলা খেত। আর ট্রান্সপ্লান্টের পরেও মেডিসিনের কোয়ান্টিটিটা কমে আসে, ও ছয়টা আইটেমের মেডিসিন খায়। আর তার ভিতরে তিনটে আইটেমের মেডিসিন একটু কম দাম, সেটা আমি দিল্লি থেকে পুরো এক বছরের করে নিয়ে আসি। আমি কিন্তু নিয়ে আসি ওর মেডিসিনের ব্যাপারগুলো, আমি সবসময় ভালো জানি সব কিছু। তো তিনটে মেডিসিন আমি পুরো বছরেরটা একসাথে কিনে আনি, যেটা বর্তমানে এই বছরের ডিসেম্বর পর্যন্ত আছে তিনটে মেডিসিন। আর বাদ বাকি তিনটে মেডিসিনের অনেক একটু বেশি দাম, আমি সবসময় ওখান থেকে আনতে পারি না টাকা পয়সার প্রবলেমের কারণে। তো সেই তিনটে মেডিসিন আবার শ্যামলীতে পাওয়া যায়। আমি খোঁজ খবর নিয়ে অনেক কষ্ট করে আমার বোনের মাধ্যমেই খোঁজ খবর নিয়ে জানতে পারি যে শ্যামলী শ্যামলীতে সিকেডি হসপিটালের ফার্মেসিতে সেই বাইরের মেডিসিনগুলো পাওয়া যায়। তো ওখান থেকে ও প্রতি মাসে দুবার বা একবার এভাবে করে আসতো মেডিসিনগুলো নিতে। এবার এই মহিলার যে বাসা সেটা হচ্ছে মোহাম্মদপুরে বসিলায়। তো এই জিনিসগুলো আমি জানতে পারি ও অ্যারেস্ট হওয়ার পর, কোনোভাবে ওর মোবাইলটা পাওয়ার পর, কোনোভাবে আমার এক রিলেটিভ এর মাধ্যমে আমি কল রেকর্ড পাই কিছু ওর ওই পরকীয়া প্রেমিকা মেরির। ওখান থেকে আমি যখন জানতে পারি ও অ্যারেস্ট হবার পর, এই বছরের এপ্রিলের চব্বিশ তারিখে ও অ্যারেস্ট হবার পর যখন আমি জানতে পারলাম যে ও এই মহিলার সাথে আবার সেই পুরাতন প্রেমিকার সাথে নতুন করে সম্পর্কে জড়িয়েছে, এটা জানার পরে আমি মানে পুরো হতবাক যে আমি এটা কি শুনছি।
যাকে আমি ফেরেস্তার মতো জানি, তার সম্পর্কে আমি এটা কি শুনছি, মানে প্রমাণ সহ শুনছি, তাহলে তো আমি বিশ্বাস করতে বাধ্য। আমি প্রায় দুটো দিন অজ্ঞান হয়ে পড়েছিলাম। আমার মানে আমার মন মানসিকতা এমন হয়ে গেছিল যে আমি এটা কি শুনছি। তো যাই হোক, সেটার আমি প্রমাণটা দেই যে ও যখন জামিনে বের হয়ে আসে তখন ও বের হয়ে সোজা ওর ওই পরকীয়া প্রেমিকার বাসায় গিয়ে ওঠে। হ্যাঁ, এটার যে প্রমাণটা সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের যে দুলা ভাই আব্দুল সামাদ জোয়ারদার, তিনি বুয়েটে কর্মরত আছে, টেলিফোন এক্সচেঞ্জে আছে। এই যে দুলাভাইয়ের ছবি, আমাদের শ্রদ্ধেয় দুলাভাই, উনি বুয়েটে আছে কর্মরত, টেলিফোন এক্সচেঞ্জে আছে। হ্যাঁ, আব্দুল সামাদ জোয়ারদার। এই দুলাভাই আমাকে জানায় যে ও তো হচ্ছে জামিনে বের হয়ে মেরির বাসায় গিয়ে উঠেছে। সেটা আমি একটু আপনাদেরকে শোনাতে চাই।